ইসলামী ছাত্র শিবির বহু বছর একটি আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল স্টুডেন্ট উইং হিসেবে কাজ করেছে, কিন্তু সেটা ছিল আন্ডারগ্রাউন্ড। শিবির এবং জামাত ভয়ঙ্কর রাজনৈতিক গোষ্ঠী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির তারা যখন প্রবেশ করত তখন তারা ইউনিভার্সিটিতে ঢোকার <clears throat> পরপর তারা সেখানে অনেকে দাড়ি শেভ করে ফেলত, শেভ করে তারা বিএনপি হয়ে যেত বা বিএনপির মিছিল টিছিল আচরণ করত, যাতে করে ছাত্রলীগ অথবা বামপন্থী সংগঠনগুলো এদেরকে টার্গেট না করে। শিবিরের কিছু আমল নামা আপনাদের কাছে পড়ে শোনাব। মার্চ উনিশশো একাশি, প্রতিষ্ঠার মাত্র তিন বছরের মাথায় শিবির ক্যাডাররা চট্টগ্রাম কলেজের নির্বাচিত এজিএস ছাত্রলীগ নেতা তবারক হোসেনকে কলেজ ক্যাম্পাসেই কিরিচ দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। কিরিচের এলোপাতাড়ি কোপে মুমূর্ষ তবারক যখন পানি পানি করে কাতরাচ্ছিল, তখন এক শিবির কর্মী তার মুখে প্রস্রাব করে দেয়। এর অনেকে সাক্ষী আছেন, আপনারা চাইলে এই বিষয়ে নিজেরাই গবেষণা করে পেয়ে যাবেন। এগারোই মার্চ উনিশশো বিরাশি, আমি আপনাদেরকে মূল কিছু ঘটনা ইনসিডেন্ট পড়ে শোনাচ্ছি। এগারোই মার্চ উনিশশো বিরাশি চাঁপাই নবাবগঞ্জ থেকে তিন বাস বহিরাগত সন্ত্রাসী নিয়ে এসে শিবির ক্যাডাররা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপরে হামলা চালায়। এই সহিংস ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিশ্ববিদ্যালয়ের শিবিরের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন। উনিশশো চুরাশি চট্টগ্রাম কলেজের সোহরাওয়ার্দী হলের পনেরো নম্বর কক্ষে শিবির কর্মীর কর্মীরা ছাত্র ইউনিয়নের নেতা ও মেধাবী ছাত্র শাহাদাত হোসেনকে জবাই করে হত্যা করে। এরপর উনিশশো ছিয়াশি সাল শিবির ডান হাতের কবজি কেটে নেয় জাতীয় ছাত্র সমাজের নেতা আব্দুল হামিদের। পরবর্তীতে ওই কর্তিত হাত বর্ষার ফলায় গেঁথে তারা উল্লাস প্রকাশ করে। একত্রিশে মার্চ একত্রিশে মে উনিশশো অষ্টআশি রাজশাহী মেডিকেল কলেজ মেইন হোস্টেলের সামনে কলেজের প্রিন্সিপাল ও একাডেমিক কাউন্সিলের সদস্যবৃন্দ ও শত শত শিক্ষার্থীদের সামনে ছাত্রমৈত্রী নেতা ডাক্তার জামিল আক্তার রতনকে কুপিয়ে ও হাত পায়ের রগ কেটে হত্যা করে শিবিরের ক্যাডাররা। উনিশশো অষ্টআশি চাঁপাই নবাবগঞ্জের বীর মুক্তিযোদ্ধা ও জাসদ নেতা জালালকে তার নিজ বাড়ির সামনে কুপিয়ে হত্যা করে শিবিরের ক্যাডাররা।
জুলাই প্রথম সপ্তাহ উনিশশো অষ্টআশি বহিরাগত শিবির ক্যাডারদের হামলায় আমির আলী হল ছাত্র সংসদের জিএস ও জাসদ ছাত্রলীগের নেতা প্রিন্স সহ বিশ পঁচিশ জন আহত হয়। সতেরোই জুলাই উনিশশো অষ্টআশি ভোর সাড়ে চারটার দিকে এস এম হলে বহিরাগত শিবির ক্যাডাররা হামলা চালায় এবং জাসদ ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সহ সভাপতি ও সিনিয়র সদস্য আইয়ুব আলী খান, বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক ও সিনিয়র সদস্য আহসানুল কবির বাদল ও হল সংসদের ভিপি নওশাদের হাত পায়ের রগ কেটে দেয়। উনিশশো অষ্টআশি সালে সিলেট শিবির ক্যাডাররা মুনির জুয়েল ও তপনকে বর্বরভাবে হত্যা করে। আগস্ট উনিশশো অষ্টআশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাসভবনে ছাত্র শিবির বোমা হামলা চালায়। এতে অধ্যাপক ইউনূস বেঁচে গেলেও তার বাড়ির কর্মচারী আহত হয়। রমজান মাস উনিশশো উননব্বই ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফাকে বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী চকপাড়ায় ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতের রগ কেটে দেয় শিবির ক্যাডাররা। নভেম্বর উনিশশো উননব্বই নজরুল ইসলাম মিলনায়তনের সামনে সন্ধ্যায় জাসদ ছাত্রলীগের নেতা কর্মীদের ওপর শিবিরের বোমা হামলায় বাবু রফিক সহ দশ জন আহত হয়। বাইশ ডিসেম্বর উনিশশো নব্বই ছাত্র মৈত্রীর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ সভাপতি ফখরুজ্জামান ফখরুন্নাকে শিবিরের ক্যাডাররা জবাই করে হত্যা করে। সতেরোই মার্চ উনিশশো বিরানব্বই পবিত্র রমজান মাসে চট্টগ্রামের কুখ্যাত সিরাজুস সালেহীন বাহিনী সহ কয়েক হাজার সশস্ত্র বহিরাগত শিবির সন্ত্রাসী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বেলা এগারোটায় বেলা এগারোটার সময় অতর্কিত হামলা চালালে জাসদ ছাত্রলীগ নেতা ইয়াসির আরাফাত পিটু নিহত হয় এবং জাসদ ছাত্রলীগের আইভি, নির্মল, লেমন, রুশো, জাফু, ফারুক এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের রাজেশ সহ প্রায় দেড় শতাধিক ছাত্রছাত্রী আহত হয়। এদের অধিকাংশেরই হাত পায়ের রগ কেটে দেওয়া হয় এবং রাজেশের কবজি কেটে ফেলা হয়। এই হামলার সময় শিবির ক্যাডাররা এস এম হল, আনোয়ার হল এবং লতিফ হল এগুলোতে আগুন দিয়ে তারা জ্বালিয়ে দেয়। ব্যাপক আকারে গান পাউডারের ব্যবহার করায় হলের জানমালের জানালার কাচগুলো গলে গিয়েছিল। লতিফ হলের অনেকগুলো কক্ষ এখনও অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। এই হামলার তীব্রতা এতই ছিল যে বেলা এগারোটার সময় শুরু হয় এই হামলা এবং তা রাত তিনটায় বিডিআর নামানোর আগ পর্যন্ত অব্যাহত ছিল। মে উনিশশো বিরানব্বই ইসলামী ছাত্রী সংস্থা রাজশাহী কলেজের শাখার নেত্রী মুনিরা বোমা বহন করার সময় বিস্ফোরণে মারা যায় এবং তার সহযাত্রী সহকর্মী আপন খালা এবং ওই রিকশাওয়ালা আহত হয়। উনিশে জুন উনিশশো বিরানব্বই শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে যুদ্ধাপরাধী গোলাম আজমের বিচারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে হরতাল কর্মসূচি সফল করার লক্ষ্যে জাসদ মিছিল করে। ওই মিছিল চলাকালে শিবিরের সশস্ত্র হামলা হামলায় সাহেববাজার জিরো পয়েন্টে জাসদ নেতা মুকিম মারাত্মক আহত হন এবং চব্বিশে জুন তিনি মারা যান। এই সময়টির একটু আগ পর্যন্ত বর্তমানে উপদেষ্টা আসিফ নজরুল এই জাহানারা ইমামের খুব ঘনিষ্ঠ ছিলেন। আগস্ট উনিশশো বিরানব্বই বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী নতুন বুথপাড়ায় শিবির ক্যাডার মোজাম্মেলের বাড়িতে বোমা বানানোর সময় শিবির ক্যাডার আজিবর সহ অজ্ঞাতনামা অন্তত আরও তিনজন নিহত হয়। বিস্ফোরণের পুরো ঘর মাটির সাথে মিশে যায় এবং টিনের চাল কয়েকশো গজ দূরে গাছের ডালে ঝুলতে দেখা যায়। পরবর্তীতে পুলিশ মহল্লার একটি ডোবা থেকে অনেকগুলো খণ্ডিত হাত পা উদ্ধার করে। যদিও শিবির আজিবর ছাড়া আর কারো মৃত্যুর কথা স্বীকার করেনি। পুলিশ বাদী হয়ে মতিহার থানায় শিবির ক্যাডার মোজাম্মেলকে প্রধান আসামি করে বিস্ফোরক ও হত্যা মামলার দায়ের করে। প্রায় পাঁচ বছর পলাতক থাকার পর মামলা ম্যানেজ করে মোজাম্মেল এলাকায় ফিরে আসে এবং জামাতের রাজনীতিতে পুনরায় সক্রিয় হয়। ছয় ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির সাধারণ ছাত্রছাত্রীর উপরে সশস্ত্র হামলা চালালে ছাত্রদল ও সাবেক ছাত্র সংগ্রাম পরিষদ মিলে গঠিত সর্বদলীয় ছাত্র ঐক্যের ওপর শিবির হামলায় ছাত্রদল নেতা বিশ্বজিৎ, সাধারণ ছাত্র নতুন এবং ছাত্র ইউনিয়নের তপন সহ পাঁচজন ছাত্র নিহত হয়। উনিশশো নিরানব্বই সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর এনামুল হকের ছেলে এবং ছাত্রদল নেতা মোহাম্মদ মুসা মুসাকে শিবির কর্মীরা নৃশংসভাবে হত্যা করে।
উনিশে সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই বহিরাগত সশস্ত্র শিবির কর্মীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শেরেবাংলা হলে হামলা চালিয়ে ছাত্র মৈত্রী নেতা বিশ্ববিদ্যালয় টিমের মেধাবী ক্রিকেটার জুবাইদা চৌধুরীকে জুবাইদা চৌধুরী রিমু কে হাত পায়ের রগ কেটে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে। উনিশশো চুরানব্বই পরীক্ষা দিতে আসার পথে তৃতীয় বিজ্ঞান ভবনের সামনে রাস্তায় ছাত্রমৈত্রী নেতা প্রদ্যুৎ রুদ্র চৈতির হাতের কবজি কেটে দেয় শিবির কর্মীরা। তেরোই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই শিবির কর্মীরা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী চোদ্দপাই নামক স্থানে রাজশাহী থেকে ঢাকাগামী সকাল সন্ধ্যা বাসে হামলা চালিয়ে Bangladesh ছাত্রমৈত্রী নেতা দেবাশিস ভট্টাচার্য রূপমকে বাসের মধ্যে যাত্রীদের সামনে কুপিয়ে হত্যা করে। হাতের হত্যার আগে বর্বর শিবির ক্যাডাররা তার হাতের ও পায়ের রগ কেটে দেয়। জুলাই উনিশশো পঁচানব্বই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা কর্মীদের ওপরে সশস্ত্র শিবির কর্মীরা হামলা করে এবং ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য ছাত্রনেতা ফরহাদের হাতের কবজি কেটে নেয়। এ হামলায় প্রায় পঁচিশ জন ছাত্রদল নেতা কর্মীর হাত পায়ের রগ কেটে নেয় শিবির ক্যাডাররা। উনিশশো ছিয়ানব্বই সাল জাসাস রাবি শাখার সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমানকে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করে এবং ছাত্রদল নেতা দুপ্লের হাত পায়ের রগ কেটে দেয়। এটা কিন্তু আবার আমাদের ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আমানুল্লাহ আমান কিন্তু নয়। এদের বাঁচাতে এসে দুইজন সহপাঠী ছাত্রী এবং একজন শিক্ষকও আহত হয়। উনিশশো সাতানব্বই সালে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউশন দখল করার জন্য শিবির ক্যাডাররা ছাত্র সংসদের ভিপি মোহাম্মদ জমির ও কলেজ ছাত্রদের সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন আহমেদকে গুলি করে গুলি করার পর পায়ের রগ কেটে হত্যা করে। উনিশশো সাতানব্বই বঙ্গবন্ধু পরিষদের রাবি শাখার সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি অধ্যাপক আব্দুল খালেক, জিয়া পরিষদের নেতা হাবিবুর রহমান আকন্দ এবং আকন্দ সহ প্রায় বিশ জন শিক্ষকের বাসায় বোমা হামলা ও অগ্নিসংযোগ করে ছাত্র শিবির। উনিশশো সাতানব্বই গভীর রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বহিরাগত শিবির সন্ত্রাসীদের হামলায় ছাত্রলীগ নেতাকর্মীরা আহত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম পুলিশ ক্যাম্পাসের ক্যাম্পাসে বোমা হামলা করে শিবির। উনিশশো আটানব্বই সালের শিক্ষক সমিতির মিটিং থেকে ফেরার পথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ওপর সশস্ত্র হামলা চালায় ছাত্র শিবির। ছাত্র কর্মচারীদের প্রতিরোধে অধ্যাপক ইউনূস প্রাণে বেঁচে গেলেও মারাত্মক আহত হন। দুই হাজার চার সাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলে বহিরাগত অনুপ্রবেশকে কেন্দ্র করে অনুষ্ঠিত ছাত্রী বিক্ষোভ সশস্ত্র ছাত্র শিবির কর্মীরা হামলা চালায়। দুই হাজার চার সালে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ফজরের নামাজ পড়তে যাবার সময় কুপিয়ে হত্যা করা হয়। যদিও এই হত্যা মামলায় জিএমবির দুইজন সদস্যকে ফাঁসি দেওয়া হয়। তারপরেও এলাকাবাসী অনেকেই মতামত হচ্ছে যে ছাত্র শিবিরের ক্যাডাররাও এটাই জড়িত ছিল। উল্লেখ্য উল্লেখ্য উনিশশো অষ্টআশি এবং উনিশশো আটানব্বই সালে দুই দফায় ছাত্র শিবির তাকে হত্যার চেষ্টা করেছিল। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চার সাল বরিশালের বাবুগঞ্জে আগরপুর ইউনিয়নের ছাত্র সমিতির সভাপতি শামীম আহমেদকে শিবির ক্যাডাররা হত্যা করে। তিরিশে অক্টোবর দুই হাজার চার সাল জামাতের বর্তমান রাজশাহী মহানগরের আমির আতাউর রহমান এবং প্রক্টর নুরুল আফসারের উপস্থিতিতে ছাত্রীদের মিছিলে হামলা চালিয়ে শিবির ক্যাডাররা প্রায় অর্ধ শতাধিক ছাত্রীকে রক্তাক্ত করে। দশই ডিসেম্বর দুই হাজার পাঁচ সন্ধ্যায় জুবেরি ভবনের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি এস এম চন্দনের উপর হামলা চালিয়ে তার রগ কেটে দেওয়ার চেষ্টা রগ কেটে দেওয়ার চেষ্টা চালায় শিবির ক্যাডাররা। দুই দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছয় সাল বিশ্ববিদ্যালয়ের জামাতপন্থী শিক্ষক মহিউদ্দিন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি মাহবুব আলম সালেহীন সহ আরও দুইজন শিবির ক্যাডার মিলে একযোগে অতর্কিতে হামলা চালিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিজবিদ্যা বিভাগের অধ্যাপক আবু তাহেরকে হত্যা করে। দুই হাজার ছয় সাল একুশে আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সেকুলারিজম ও শিক্ষা শীর্ষক সেমিনারে বক্তব্য দেওয়ার অপরাধে অধ্যাপক হাসান আজিজুল হককে ক্যাম্পাস অবাঞ্ছিত ঘোষণা করে শিবির। প্রকাশ্য সমাবেশে তারা অধ্যাপক হাসান আজিজুল হকের গলা কেটে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার ঘোষণা দেয়। আটই ফেব্রুয়ারি দুই হাজার দশ সাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী ফারুক হোসেনকে হত্যা করে ম্যানহোলের মধ্যে ফেলে দেয় ছাত্র শিবির। আটই জানুয়ারি দুই হাজার দশ সাল চট্টগ্রাম শহরের মিস্ত্রিপাড়া এলাকায় শিবির নিয়ন্ত্রিত একটি মেস থেকে অস্ত্র বোমা বানানোর সরঞ্জাম সহ বারো জনের শিবিরকে ক্যাডারকে পুলিশ আটক করে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার নয় সাল কর্তৃপক্ষের অপরাধমূলক তৎপরতার কারণে বহিরাগত তিনজন শিবির কর্মীকে পুলিশ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আটক করে। বাইশে ডিসেম্বর দুই হাজার নয় সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয়ের কলেজের বিশে ডিসেম্বর সহিংসতা সৃষ্টির দায়ে পুলিশ আরো চার শিবির ক্যাডারকে আটক করে। পনেরোই ডিসেম্বর দুই হাজার নয় সাল চাঁদপুর থেকে আটক জেএমবি নেতাকে রিমান্ডে নেওয়ার পর হাইমচর উপজেলা শিবিরের সভাপতি ইকবাল হোসেন হিসাবে তাকে শনাক্ত করা হয়। কারণ সে প্রথমে নিজেকে জেএমবি মনে করলেও পরবর্তীতে পুলিশ তাকে শনাক্ত করে সে আসলে শিবির। পনেরোই নভেম্বর দুই হাজার নয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটি হলে অভিযান চালানোর সময় পুলিশ শিবির ক্যাডারের হাসমত আলী ওরফে লিটনকে গান পাউডার ও বিভিন্ন জীবন হানিকর রাসায়নিক দ্রব্যাদি সহ আটক করে। তবে সর্বশেষে একটি দিয়ে শেষ করি। বিশে মার্চ দুই হাজার আট দিনাজপুরে বৈরাগী বাজারে আহমদিয়া পাঠাগারে তারা হামলা চালায়। শিবির একটি জঙ্গি সংগঠন, এতে কোনো সন্দেহ নেই। যারা মনে করেন না শিবির সংগঠন জঙ্গি সংগঠন, তারা আসলে উনিশশো আশি উনিশশো নব্বই দশকে Bangladesh এ ছিলেন না, আমি নিশ্চিত। আর একটি বিষয় হচ্ছে যে এই সংগঠনটি একটি এমন একটি সংগঠন যেটা বাঁচার জন্য বা গড়ে ওঠার জন্য বা বড় হওয়ার জন্য আপনার সঙ্গে বহুরূপী আচরণ করবে। সুতরাং এই ধরনের মানুষদেরকে আসলে বা এই এই ধরনের দলকে কোনো মতে বিশ্বাস করবে না। বিএনপির সবচেয়ে বড় ক্ষতি হয়েছে বিএনপির, সেটা হচ্ছে এই জামাতের সাথে জোট করা। কারণ বর্তমানে মধ্যপ্রাচ্যের অনেক বিএনপির কমিটিতে এবং ইউরোপেরও অনেক বিএনপির কমিটিতে এক্স ছাত্র শিবিররা ঢুকে গেছে। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেককে চিনি যারা এখন বিএনপির নেতা হয়ে বসে আছে মধ্যপ্রাচ্যে এবং ইউরোপে, তারা আসলে ব্যাকগ্রাউন্ড ঘাটলে আপনি তাদেরকে শিবির খুঁজে পাবেন। So B N P should be careful. B N P উচিত হবে মুক্তিযোদ্ধার দল বিএনপি। বিএনপি যেন নিজেরাও নিজেদেরকে ফিল্টার করে, আদারওয়াইজ তারা স্যাবোটাজ করতে পারে বলে আমি মনে করি। এই এই জামাতকে পছন্দ করে না হেফাজত, তাদের আকিদা নিয়ে হেফাজত প্রশ্ন তোলে, কিন্তু চরমোনাই জামাতকে দেখতে পারে না, জামাত চরমোনাইকে দেখতে পারে না, হেফাজত ওকে দেখতে, ইসলামিক সংগঠনকে দেখতে পারে না, ওই ইসলামিক সংগঠন ওকে দেখতে পারে না। পাকিস্তানে যেমন শিয়া সুন্নি লাগে, আমাদের Bangladesh এ এখন তারা উঠে পড়ে লেগেছে এই সুফিপন্থীদের উপরে। তাই এদেরকে বিশ্বাস করবেন, এরা এরা Bangladesh কে জাহান্নাম বানাবে।